গাহি গাহীসাম্যের গান যেখানে আসিয়া হয়ে গেছে সব বাধা ব্যবধান যেখানে মিশেছে হিন্দু বৌদ্ধ মুসলিম খ্রিস্টান গাহি গান কে তুমি পারসি জৈন ইহুদি সাঁওতাল বিল ভাগ চেলা বলে যাও বলো আরো বন্ধু যা খুশি হও পেটে পিঠে কাদের মগজে যা খুশি পুঁতিও কেতাব বহু কোরআন বেদান্ত বাইবেল ত্রিপিটক জেন্দা বেস্তা গ্রন্থ সাহেব পড়ে যাও যত শখ কিন্তু কেন এ পশুশ্রম মগজে হানিস দোকানে কেন এদর কষাকষি পথে ফুটে তাজা ফুল তোমাতে রয়েছে সকল কেতাব সকল কালের জ্ঞান সকল শাস্ত্র খুঁজে পাবে সকা খুলে দেখো নিজ প্রাণ তোমাতে রয়েছে সকল ধর্ম সকল যুগ অবতার তোমার হৃদয় বিশ্ব দেউল সকলেরে দেবতার কেন খুঁজে ফেরো দেবতা ঠাকুর মৃত পুঁথি কঙ্কালে হাসিছেন তিনি অমৃত হিয়ার নির্ভুর অন্তরালে বন্ধু বলিনি জুট এখানে এসে লুটাইয়া পড়ে সকল রাজমুকুট এই হৃদয়ে এসে নীলাচল কাশী মথুরা বৃন্দাবন বুদ্ধ গয়া এ জেরু জালেম এ কাবা ভবন মসজিদ এই মন্দির এই গির্জা এই হৃদয়ে এইখানে বসে মুছা পেল সত্যের পরিচয় এই রণভূমে বাঁশুরি কিশোর গাহিলেন মহাগীতা এই মাঠে হলো মেশের রাখাল নবীরা খোদার মিতা এই হৃদয়ের ধ্যান গুহা মাঝে বসিয়া শাক্যমণি তেজিন রাজ্য মানবের মহাবেদনার ডাক শুনি এই কন্দরি আরব দুলাল শুনিতেন আহ্বান এইখানে বসে গাহিলেন তিনি কোরআনের সামগান মিথ্যা শুনিনি ভাই এই হৃদয়ের চেয়ে বড় কোনো মন্দিরই কাবা নাই